হাত জোড়ো করে ক্ষমা চাইছি, লাইভটা কেটে গেল। প্লিজ আবার সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আর আমার ছোট্ট চ্যানেলে আসার জন্য সবাইকে অনুরোধ করছি, প্লিজ সবাই আমার চ্যানেল থেকে একটু ঘুরে যাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Hi, hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর আমাদের এখানে তো পুরো মেঘে অন্ধকার, এতটুকু বৃষ্টি নেই আর রোদ্দুর নেই। এখন আমি করছি রান্না, মানে সব রান্না হয়ে গেছে, ছেলে খেয়ে স্কুলে বেরিয়ে চলে গেছে। এখন শুধু একটু ভেন্ডির তরকারি করব। হাই, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। প্লিজ সবাই যুক্ত হয়ে যান আর আমার পেজটা ফলো করে দেবেন। আর আমার ভিডিও আগে দেখার জন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখুন, আমরা হচ্ছে মধ্যবিত্ত বাড়ির বউ, আমাদের সংসারে কাজকর্ম, শ্বশুর শাশুড়ি সামলানো, বাজার হাট করা, এটাই হচ্ছে আমাদের জীবন। আমাদের তো আর এত টাকা নেই যে শপিং করা দেখাবো বা ঘুরতে যাওয়া দেখাবো। আমরা যা কিছু এই বাড়িতে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। জানি না কতটা ভালো লাগে আপনাদের। সবাইকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা। এইভাবে সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার বন্ধুদের কি চা টিফিন খাওয়া হয়ে গেছে? আমার কিন্তু খাওয়া হয়ে গেছে চা রুটি সকালে।
Hi, hello, hello, hello. Please যদি কেউ থেকে থাকেন প্লিজ একটু আপনারা হাই লিখুন না প্লিজ। হাই। Hello, hello, hi, hi. Hello আমার মিষ্টি বন্ধুরা, প্লিজ সবাই ঝটপট একটু জয়েন করে যান, প্লিজ প্লিজ প্লিজ। ওকে। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর এইভাবে একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনি কি খাইতেছেন? হ্যাঁ হ্যাঁ, আমি একটু চানাচুর খাচ্ছি, আর কিছু নয় বন্ধুরা। প্লিজ হাই হাই হ্যালো, আপনার কি খাওয়া দাওয়া হয়েছে সকালে টিফিন? হাই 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 সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। সকালে দেখুন রান্না করতে গিয়ে এখানে হাতটা পুড়ে গেছে। রান্না করছি তো একটু চোঁচা আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি। আমার এখানে বেলা 12টা 16 বাজতেছে। আমি মালয়েশিয়া থেকে বলছি। ও মা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদাকে, দাদা ভাই আমার লাইভ দেখার জন্য অত দূর থেকে। এখন আমাদের এখানে বাজে সকাল 9:45।
আমাদের এখানে বাজে সকাল 9:45, আপনাদের ওখানে বাজে এখন বেলা 12টা। হোয়াটসঅ্যাপ ইউজ করেন? হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ আছে, অত আমি মানে হোয়াটসঅ্যাপে চ্যাট ট্যাট করি না। যাই হোক, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলদিয়া। আপনাদের বাড়ি কোথায়? Hi, hello hello. আচ্ছা, এটা কি দেখাচ্ছে? কি স্টপ ফ্রেন্ডস দেখাচ্ছে এটার মতো কি? Hi, hello hello. সবাই আমার ছোট আইডিটা একটু ফলো করে দেবেন। আর আমার একটা পেজ আছে কবিতা কুইন ফেসবুক অ্যাকাউন্ট, আর আছে আমার কবিতা পিন্টু লাইফ আর একটা ফেসবুক অ্যাকাউন্ট। আমি আপনার সাথে কীভাবে যোগাযোগ করতে পারি? কেন, কি দরকার? আপনি আমার ফেসবুক চ্যানেলটা ফলো করবেন, ওখান থেকেই যোগাযোগ করা যায়। এই নদিয়া চৌধুরী নেমাই সন্ন্যাসী নদিয়া, নদিয়া থেকে। Thank you দাদাভাই নদিয়া থেকে আমার লাইভ দেখার জন্য। আপনি যদি করেন তাহলে নাম্বারটা দিতে পারি? ঠিক আছে, দিন প্লিজ। 160 কি এটা বুঝতে পারলাম না তো। যাই হোক, প্লিজ সবাই যুক্ত হয়ে যান। আপনার তো এটার প্রতি অনেকটাই ধারণা আছে, আমরা বিন্দু পরিমাণ ধারণা নাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। আর যারা আমার লাইফে নতুন, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন আর সবার মাঝে আমার ভিডিওগুলো ছড়িয়ে দেবেন। যাই হোক বন্ধুরা, আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না। আমি তো কত কিছু জানি না, বুঝি না, আমি আজকে প্রথম আসছি। আমিও সব কিছু জানতাম না, আমি এরকম ইউটিউবে ভিডিও দেখে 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 সব মানে অ্যাকাউন্টগুলো খুলেছি। আমার বাড়ি নদিয়াতে না, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হলদিয়া সুতাহাটা।
হাই হাই, হ্যালো হ্যালো। কি 100 কে, 1000 কে, এগুলো কি বন্ধুরা আমি বুঝতে পারছি না, প্লিজ। ঠিক আছে বন্ধুরা, যাই হোক বন্ধুরা, এইভাবে একটু সাপোর্ট করবেন। আর জানেন তো মানুষের হিংসা, অনেকের ঘরে আবার ঘর শত্রু বিভীষণ থাকে, অনেকের আবার বাইরে শত্রু থাকে। যাই হোক বন্ধুরা, কেউ তো আর কাউকে দিয়ে দেবে না। আমি যদি সৎভাবে কাজ করি, সেখানে কি অনেক লোকের অসুবিধা হতে পারে, অনেক লোকের হিংসা হতে পারে। হয়তো আমার এই কাজ দেখে আমি একটু একটু করে উপরের দিকে যাচ্ছি, সেখানেও হিংসা হতে পারে অনেক মানুষের। যাই হোক, ফ্যামিলি যদি সাপোর্ট থাকে কেউ কিচ্ছু করতে পারবে না। ঠিক আছে, এইভাবে আপনারা আশীর্বাদ করবেন, সাপোর্ট করবেন যেন আমি একটা ভালো জায়গায় যেতে পারি। আমি অনেকবার ইউটিউব চ্যানেল খুলেছি, শুধু প্রবলেম প্রবলেম প্রবলেম। আবার এইটা আমি খুলেছি 3 মাস হলো। যাই হোক, এই চ্যানেলটা যেন আমি ভালোভাবে নিয়ে যেতে পারি। আমার ইউটিউব কোম্পানির কাছে আমার মানে কি বলবো আবেদন, এটা যেন আমি ভালোভাবে <laughs> চালাতে পারি। এবং বন্ধুদের কাছেও আমার আবেদন যেন এই ইউটিউব চ্যানেলটা যেন আমি সুন্দর করে চালাতে পারি। কেননা আমি এর আগে অনেক ইউটিউব চ্যানেল খুলেছি, শুধু প্রবলেম। কেননা সেরকমভাবে মানে ইউটিউবে কাজ টাজ করার মতো, সেটিং করার মতো আমি কাউকে পেয়েছিলাম না। এখন একজনকে পেয়েছি, সেই আমার সব কিছু চ্যানেলগুলো ঠিক করে দেয়। আমি নাম্বার দিচ্ছি, ঠিক আছে। আর সকাল থেকে বেলা এখন 11টা পর্যন্ত না খুব ব্যস্ত থাকি বন্ধুরা, রান্না বান্না, সংসারে কত কাজ বলুন, আমাদের মেয়েদের তো সংসারে কত কাজ করতে হয়। যাই হোক বন্ধুরা, এইভাবে একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আবারও বলছি, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি যেন ভগবানের কৃপায় আপনাদের আশীর্বাদে যেন একটা ভালো জায়গায় যেতে পারি। আমার অনেক দিনের ইচ্ছা আমি একজন ইউটিউবার হব, কিন্তু হতে পারছি না। আপনারা আশীর্বাদ করবেন এবারে যেন আমি আমার কাজটা সফলভাবে করতে পারি। আমার একটা ইনস্টাগ্রাম চ্যানেল আছে কবিতা লাইভ, সেটাও আপনারা একটু ফলো করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো আগে আগে দেখতে পাবেন। আমার ইনস্টাগ্রামের চ্যানেলের নাম হচ্ছে কবিতা লাইভ।
হাই, হ্যালো হ্যালো হ্যালো, সবাই যুক্ত হয়ে যান। দিদি তুমি কেমন আছো? দিদি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? খুব ভালো লাগলো ভাই আমাকে দিদি বলে ডাকলো, খুবই ভালো লাগলো। দাদা ভাই কেমন আছে? দাদা ভাইও ভালো আছে, দাদা ভাই অফিস গিয়েছে। দাদা ভাই বাড়ি আসতে সেই 12টা 1টার সময় বাড়ি আসে। তোমার বাবা মা কেমন আছে? আমার বাবা মা কেমন আছে আমি বলতে পারবো না, কেননা আমার বাবা মার কাছে আমি মৃত আজ 3 বছর। আমার শাশুড়ি মানেই আমার শ্বশুর মশাই আছে, খুব ভালো আছে। আমার ফ্যামিলিতে সবাই ভালো আছে। আমার বাবা মার কথা বলতে পারবো না, কেননা আমি তাদের কাছে মৃত, আমার কোনো খোঁজখবর নেয় না তারা। খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি? হ্যাঁ হয়ে গেছে ভাই, হয়ে গেছে। নমস্কার বৌদি ভাই ভালো আছেন? আমার বাড়ি বাংলাদেশ নাটোর জেলা। আপনার কি ঘুম না কিনা টাকা নেই, আমি বিকাশে টাকা দিয়ে পাঠাচ্ছি কেনার জন্য। না সরি ভাই, আমার ওড়না অনেক আছে, আগুনের সামনে আমি রান্না করছি ভাই, আমি গায়ে ওড়না দিতে পারি না। সরি ভাই, এটা তোমার ভালো লাগে আমার লাইফে তুমি যুক্ত হও, নাহলে চলে যাও। অনেকবার সত্যি কথা বলতে এরকম আমি ওড়না দিয়ে রান্না করেছি, আমার গায়ে আগুন লেগেছে। আমি ওড়না দিয়ে কোনো কাজ করতে পারি না। আমি যখন বাইরে বেরোই আমি সত্যি খুব ভদ্রভাবে বেরোই, আর আমি বাড়িতে যা শুধু নাইটি পরে থাকি, আমি গায়ে কিছু দিই না ভাই, সরি, তুমি তাতে আমাকে ক্ষমা করো। কেউ যদি খারাপ চোখে দেখে সেটা খারাপ, কেউ যদি ভালো চোখে দেখে সেটা ভালো। অনেক অনেক দূর এগিয়ে যাও, শুভকামনা রইল দিদি। Thank you আমার ছোট্ট ভাই। কেন আমি এখন পুরানো হয়ে গেলাম নাকি আপু? আপনি আমাকে একটু মেসেজ করে দেখলেন না কেন? আমি সবার মেসেজ পড়ছি, আমি এইটুকুনি সময়ের মধ্যে কার কত মেসেজ পড়বো বলুন। আসি দিদি, ভালো থেকো দিদি, আর অনেক অনেক শুভকামনা রইল। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
সবাই আসতেছে, চললাম, যাইতেছি। আর আমি আজকে এখন আধা ঘন্টার মতো হয়ে গেছে আপনার সাথে লাইভে আছি। পথে পথে আপনি আমাকে কোনো ভ্যালু দিলেন না। না না ভাই, এরকম করে বলো না ভাই, দেখো সবার কমেন্ট তো আমাকে একটু একটু করে পড়তে হবে, তাই না? ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করি সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলির জন্য সবাই ভালো থাকে। আর যদি কোনো ভুল করে থাকি প্লিজ ভাই তুমি আমাকে ক্ষমা করে দিও। আর দেখুন, আমি যে নাম বলে বলে বলবো, আমার সত্যি কথা বলতে অত পেটে শিক্ষা নেই, এই জন্য আমি না ইংলিশে আপনাদের নামগুলো পড়তে পারছি না, তার জন্য ক্ষমা করবেন। জাস্ট শুধু আপনাদের বাংলা লেখার কমেন্টগুলো আমি বলছি, কেননা আমি তো ইংলিশ খুব একটা জানি না, টুকটাক একটু আধটু জানি, কেননা আমার বাবা মা তো আমাকে পড়ায়নি, কী করে জানবো বলুন? এখানে তো আমার কোনো দোষ নেই বলুন বন্ধুরা। তবু আমি নিজে নিজে অনেকটাই চেষ্টা করি। ইনি যে আপনাকে বিকাশে টাকা দিতে চায়, আপনি এটার মানে বোঝেন কিসের জন্য? আমি তা বলতে পারবো না কিসের জন্য, কি নিশ্চয়ই নোংরা কোনো একটা উদ্দেশ্য আছে, আমি তো সব কিছু বুঝি না। দেখুন বন্ধুরা, আমি অত ঘরে পেঁচে মানুষ নই, আমি সাদাসিধাভাবে থাকতেও ভালোবাসি আর সাদাসিধা কথা বলতেও ভালোবাসি। যেরকম আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার পড়াশোনা নেই, সত্যি যেটা আমার নেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এখানে তো মান সম্মানের কোনো কিছু নেই, তাই না? হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো, প্লিজ সবাই কেমন আছেন? আর আপনাদের চ্যানেলগুলো আমার এখানে একটু বলে যান, তাতে আমারও সুবিধা হয় আপনাদের বাড়ি গিয়ে একটু ঘুরে আসা, কমেন্ট করা, সাবস্ক্রাইব করার। একটু আমি এমনিতে সবাইকে মানে যখন আমি ইউটিউব চ্যানেলে মানে ভিডিওগুলো দেখি, সবাইকে একধার থেকে কমেন্ট করি, লাইক করি আর সাবস্ক্রাইব করে দিই। আমার মনে সত্যি কথা বলতে কোনো হিংসে নেই, আমার সাদা মনে বাপু কোনো কাদা নেই বন্ধুরা, আমি সত্যি কথাই বলছি। আমি একদম একটা ছোট্ট গ্রামের ছোট্ট মেয়ে, ঠিক আছে, একদম মধ্যবিত্ত বাড়ির মেয়ে, মধ্যবিত্ত বাড়ির বউ, আমার মনে কোনো অহংকার নেই। যাই ছোট্ট ফ্যামিলি, স্বামী সন্তানদের দিন কেটে যায় মোটামুটি। গুড মর্নিং, কেমন আছেন? ভালো আছি। আপনি কি আপনার কথাগুলো যে লিখে দিয়েছি আপনি কি তা বোঝেন না? হ্যাঁ বুঝতে পারছি, কেন বুঝতে পারবো না, খুবই বুঝতে পারছি। বাবা, হাই, হ্যালো হ্যালো হ্যালো।
মানুষটা যে আপনাকে টাকার অফার করেছে, এটা রহস্যটা কি আপনি বুঝতে পারছেন? যার যা বলছে করুক তো, অত রহস্যর ভিতরে যাওয়ার আমার কোনো দরকার নেই, ঠিক আছে বন্ধুরা? আর আমার কারোর টাকার দরকার নেই, আমার টাকা ইনকাম করব আমি সৎভাবে, আমার ভগবান দু হাত দিয়েছে, সেই গতরে খেটে টাকা ইনকাম করব। কারোর কাছ থেকে কেন আমি এমনি টাকা নিতে যাব, তাই না? ভগবান তো দু হাত, দু পা, দু চোখ দিয়েছে। ও পড়ু জড়িয়ে আসুক। কাঁড়িটা জিনিস কাচাকুচি করেছি, তার রোদ্রু নেই, কিচ্ছু নেই, বৃষ্টি পড়ছে, যেন ভালো লাগছে না। অনেক মানুষ অনেক রকম কথা বলবে, জানেন তো দাদা ভাই, সবার কথায় কান দিয়ে লাভ নেই। আমি যে আপনাকে নাম্বারটা দিয়েছি, আপনি কি দেখেছেন? হ্যাঁ দেখেছি। আবার কি ঝাঁঝ, পেঁয়াজ কাটছিলাম তো। এই যে ডিম ভাজা করব গরম গরম। আজকে রান্না করেছি টক ডাল করেছি, আর ভেন্ডির তরকারি, কাঁচকলা ভাজা, কাঁকরোল ভাজা, আর ছোটো ছেলের জন্য করেছি সয়াবিনের তরকারি। আজকে এই মেনু ভাত। এখন এই যে রান্না হয়ে গেছে, এইগুলোকে এখন সব পরিষ্কার করে নেব, দিয়ে রান্নাঘরটাকে মুছে পরিষ্কার করে নেব। যে হাই, ঠিক আছে বন্ধুরা, এখন আমি রাখলাম, বাইরে পড়ছে বৃষ্টি, জামা কাপড়গুলোকে তুলে ঘরের মধ্যে দিয়ে দিই, নাহলে জল ঝরে গেছে, আরও ভিজে যাবে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে কথা বলবো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারই।